দিনটা ছিল মঙ্গলবার। বন্ধুরা মিলে ঠিক করলাম অনেকদিন দেখা হয় না, তাই আজ দেখা করা যাক। আর দেখার সাথে সাথে আড্ডা আর খাওয়া দাওয়া থাকবে না তা কী করে হয়। আর সেই জন্য চলে গেছিলাম কোলাঘাটে অবস্থিত আহিলি রেস্টুরেন্টে। ওখানে গিয়ে আমরা অর্ডার করেছিলাম রুমালি রুটি, চিকেন ভর্তা, বিরিয়ানি, পনির বাটার মশলা, ফ্রায়েড রাইস, আরও কিন্তু অনেক কিছু ছিল। আর আমাদের কোলাঘাটে কিন্তু তোমাদের আগেও জানিয়েছি, এই যে চিকেন ভর্তা ছিল কিন্তু সিগনেচার আইটেম, আর ছিল চিকেন চাপ। এই সমস্ত নিয়ে আমি সবাইকে পরিবেশন করে নিচ্ছিলাম। আসলে সবাই কিন্তু এই দায়িত্বটা আমাকে বেশ আনন্দ সহকারে দিয়ে থাকে। সবাইকে খাবার পরিবেশন করার পরে আমি কিন্তু নিজেও বসে গিয়েছিলাম। আর আমি আর অনিশ কিন্তু রুটি আর চিকেন ভর্তাটাই খেয়েছিলাম। আসলে আমার এই চিকেন ভর্তা আর রুটিটা কিন্তু বেশ দারুণ লাগে। আর সন্ধ্যের টাইম, আসলে সন্ধে নয়, ঠিক রাত হয়েছিল। আর এখানে কিন্তু আমি রিভিউ দিয়ে দিচ্ছিলাম। তোমাদের কিন্তু আগেই জানিয়েছি আমার এখানে চিকেন ভর্তাটা বেশ ভালো লাগে। আর অবভিয়াসলি এখানে কিন্তু চিকেন ভর্তাটা বেশ ভালোই ছিল। খাওয়া দাওয়া সাথে মজা সমস্ত কিছুই কিন্তু এখানে হচ্ছিল। আর সাথে কিন্তু একটু আড্ডাও। আমরা কিন্তু রুমালি রুটি আর চিকেন ভর্তাটা খাচ্ছিলাম। আর এদিকে বাকি আইটেমগুলো মানে ফ্রায়েড রাইস, বিরিয়ানি এই সবগুলো কিন্তু বাপন, নিতিন, অর্চিতা, দিশা এরা সমস্ত কিছু খাচ্ছিল। আর শেষে অর্ডার দিয়েছিলাম ফ্রায়েড রাইস আর হচ্ছে এই মাঞ্চুরিয়ানটা। অর্ডার দেওয়ার পরে কিন্তু আমরা খাওয়া দাওয়া শুরু করেছিলাম। আর অনিশ বলছে আমি এবার ফুড রিভিউ দেবো, চলো ওর ফুড রিভিউটা দেখা যাক।
রুটিটা খেলাম, রুটিটা ভেবেছিলাম লুচির মতো খেতে হবে, কিন্তু না, পরোটার মতো খেতে। আরেকটা জিনিস খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি, সাউন্ডটা শুনতে পাচ্ছ কি? দেখো এইটা ভেবেছিলাম যে একটু অন্য কিছু খেতে হবে, বুঝতেই পারছো, কিন্তু না, কোল্ড ড্রিঙ্কসের মতো খেতে এটা ভালো লাগলো না। ফ্রাইড রাইসটা খেলাম, মুড়ির মতো খেতে হবে ভাবছিলাম, কিন্তু ভাতের মতো লাগলো, ভালো লাগলো না। তবে যাই হোক, আমাদের খাওয়া দাওয়া এখন সমাপ্ত। আর এদিক থেকে প্রচন্ড লাইট আসছে, ব্যাপারটা বুঝতে পারছো তো? মানে সানগ্লাসটা নিয়ে আসিনি, চোখে দেখতে পারবে এটা কারণটা একবার দেখাও এইদিকে, ঠিক আছে? গ্লো করছে শালা দুজনেই,
দুজনেই গ্লো করছে।
হয় হয়, বসা যাচ্ছে না, বসা চোখে লাগছে, কি করবো, এইভাবে বসতে হচ্ছে আমাকে।
অনিশের এরকম ভুলভাল রিভিউ দেখে তো ফুড ব্লগারটা এমনি কেঁপে যাবে। আর ও টাটা করছে দেখো যে মানে হেসে হেসে পেট খালি হয়ে যাচ্ছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে দেখলে ফেসবুকটাকে অবশ্যই ফলো করে দিও। আর অনিশেরও কিন্তু একটা চ্যানেল আছে ARM005, তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করো এবং সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।